সেই রাজা জাদুবিদ্যায় পারদর্শী ছিল, জাদুবিদ্যায় পারদর্শী ছিল। ব্রহ্মপুত্র নদী থেকে শুরু করে সুরমা পর্যন্ত প্রত্যেক নদীর নৌযান তিনি বন্ধ করে দেন, যাতে শাহজালাল রাহিমাহুল্লাহ এখানে আসতে না পারে। যখন ইমানের সৈনিকরা মাঠে নামে তখন কুফররা ভয় পায় না? পায় কি পায় না? তো তারাও ভীত ছিল তখন, কারণ যখন আপনি জুলুম করবেন কারো উপরে না, তখন অটোমেটিকলি আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করবে। জাদুবিদ্যা কাজ করলো না। বলা হয়, এটা সত্য মিথ্যা আমরা জানি না, বলা হয় যে নৌযান ছাড়াই আল্লাহ পাকের কুদরতে, আল্লাহ পাক তার কুদরত কিন্তু তার বান্দার মধ্যে প্রকাশ করতে পারেন যাকে ইচ্ছা। তিনি নদী পার হয়েছেন, তার সৈন্যদেরকে নিয়ে পার হয়েছেন, তা বলা হয়ে থাকে। আল্লাহ ভালো জানেন, আমরা সত্য মিথ্যা বলতে পারবো না। কথা শাহজালাল রাহিমাহুল্লাহ তার অনুসারীদেরকে বলছিলেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি ফজরের নামাজ কোনোদিন কাজা করো নাই, সে উঠে আজান দিলে ইনশাআল্লাহ আল্লাহ পাক এই জাদু ভ্রষ্ট করবেন। সম্ভবত নাসির উদ্দিন নামক একজন ব্যক্তি, বুরহান উদ্দিন, সরি বুরহান উদ্দিন, শুক্রিয়া স্যার, বুরহান উদ্দিন নামক একজন ব্যক্তি, তিনি দাঁড়িয়ে বলেন যে আমি কোনোদিন ফজরের নামাজ কাজা করি নাই। চিন্তা করতে পারেন, উম্মার বিজয় কাদের হাতে হয়েছে? বেনামাজিদের হাতে? আমাদের মতো বেনামাজিদের হাতে? আমরা যারা পর্দা করি না আমাদের হাতে? আমরা যারা সুদ খাই আমাদের হাতে? আমরা যারা ব্যভিচার করছি, পরকীয়া করছি, জেনা করছি, মাদক খাচ্ছি, এই তরুণ সমাজ আমাদের হাতে কি উম্মার বিজয় হবে? কি মনে হয় আপনাদের? একদিনও ফজরের নামাজ কাজা হয়নি, সেই ব্যক্তি উঠে আজান দিয়েছেন, সুবহানাল্লাহ। আর শাহজালাল রাহিমাহুল্লাহ তখন বলেছিলেন যে শিল হট, মানে এটা ভেঙে যাওয়ার জন্য। এই শিল এবং হট একত্রিত হয়ে পরবর্তীতে আস্তে আস্তে সিলেট নামটা হয়েছে। তার আগের নাম ছিল জালালাবাদ। কি নাম ছিল? জালালাবাদ। এই যে ইতিহাসগুলো কতজন মানুষ জানে? তিনি একজন তাওহীদপন্থী মানুষ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর মারিফতওয়ালা মানুষ ছিলেন। অনুসারীদেরকে নিয়ে তিনি শুধু দাওয়াতই দেন নাই, জালেমের প্রাসাদ পর্যন্ত চলে গেছেন যুদ্ধ করতে করতে, করেন নাই? তো এই যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হলো দেখেন, আর শেষের একশো বছরে কি হলো, ওই বারোশো বছরের ইতিহাস আমরা ভুলে গেলাম। একটা সমাজকে যদি পরিবর্তন করতে চান, শেকড় থেকে এর সমস্যাগুলো সমাধান করতে চাই আমরা, তাহলে আমাদের মস্তিষ্ক প্রসূত যুক্তি, বিজ্ঞান, দর্শন যথেষ্ট নয়। আল্লাহ পাকের পক্ষ থেকে অভ্রান্ত সত্যের একটা উৎস লাগবে, এমন একটা উৎস লাগবে যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে, যেখানে মানুষের জীবনের প্রতিটা সেক্টরের হেদায়েত, সমস্যার সমাধান মজুদ আছে। তো এমন সেক্টর কোনটা? আল্লাহ পাকের ওহী নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ ওয়াহি নাজিল করেছেন আল কোরআনুল কারীম, এবং তার ব্যাখ্যায় নাজিল করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এই কোরআন এবং সুন্নতকে কেন্দ্র করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মাত্র তেইশ বছরের মধ্যে জাহেলি যুগের সমস্ত অজ্ঞতাকে দূর করে একটা আলোকিত সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কি করেন নাই?
আরো প্রশ্ন হচ্ছে, সেই প্রতিষ্ঠার পরে কি খোলাফায়ে রাশেদার যুগে সেই সোনালী সমাজ কি নষ্ট হয়ে গিয়েছিল নাকি চলমান ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগের মধ্যে কি আবার জাহিলিয়াত এসেছিল, না সেই আলোকিত সমাজ আলোকিতই ছিল? কোনটা? উমর রাদিয়াল্লাহু আনহুর সেই দশ বছর শাসন, আমরা জানি উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন মানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ অর্থনৈতিক এবং রাজনৈতিক শাসন। তো উমর রাদিয়াল্লাহু আনহুর সেই শাসনে কি মানুষ আবার দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল? সমাজের মধ্যে কি আবার সেই শিরিক, সুদ, মাদক, নারীর অবমাননা, হানাহানি, কাটাকাটি এগুলো চলছে চলেছিল না? উসমান রাদিয়াল্লাহু আনহুর তারপর বারো বছর শাসন ছিল। এই বারো বছরের মধ্যে শেষের দিকে গিয়ে একটা ফিতনা দেখা দিয়েছে। সেটা হলো উসমান রাদিয়াল্লাহু আনহু কোরআনুল কারীমটাকে সংকলনের যে সিলসিলা, এই সিলসিলায় তিনি আঞ্চলিক ভাষার কোরআনের কপিগুলোকে নষ্ট করে দিয়ে অরিজিনাল কোরআনের যে কপি, যেটা আমরা পড়ি এখন কোরাইশি কোরআন, এই কোরআনটাকে তিনি সংকলন করেছেন রাষ্ট্রীয়ভাবে। তো কিছু মানুষ তার বিরুদ্ধে বিদ্রোহ করে বসেছিল যে উসমান কোরআন পরিবর্তন করেছে, নাউজুবিল্লাহ, এই ঠুনকো যুক্তি দিয়ে। এবং এর ফলশ্রুতিতে উসমান রাদিয়াল্লাহু আনহুকে নির্মমভাবে মুসলিমদের হাতেই নিহত হতে হয়েছে, বলে নাউজুবিল্লাহ। এই শুরু হলো ফিতনার দরজা। তারপর এই ফিতনার দরজাকে কেন্দ্র করে আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতে সিফফিনের যুদ্ধ হয়ে গেছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে। এরপর আস্তে আস্তে ক্ষমতা এসেছে উমাইয়ারা। উমাইয়াদের শাসন চলেছে প্রায় বিরানব্বই বছর, একশো বত্রিশ হিজরি পর্যন্ত। এরপর ক্ষমতা এসেছে জাব নদীর যুদ্ধের মধ্য দিয়ে আব্বাসীয়রা, তারা প্রায় শাসন চালিয়েছে বলতে পারি আমরা প্রায় চারশো পাঁচশো বছর। এরপরে তাদের যখন পদস্খলন ঘটে, কর্ডোভার দিকে শাসন চলেছিল, এটা উমাইয়াদেরই। স্পেন, পর্তুগাল, কর্ডোভা এই কন্টিনেন্টেও মুসলিমরা শাসন কার্য চালিয়েছিল। তারপর ফাতেমিরা এসেছে, উসমানীয়রা এসেছে, মোঘলরা এসেছে, আফগানরা এসেছে, ভারতীয় উপমহাদেশ সহ পুরো বাংলাদেশেও ইসলামী শাসন ছিল না? ছিল। প্রায় বারোশো থেকে সাড়ে বারোশো বছর পর্যন্ত এই পুরো বিশ্বটাকে আলোর পথ দেখিয়েছে মুসলিমরা। কত বছর? প্রায় হাজার বারোশো বছর। এই তো সেদিন উনিশশো বারো থেকে উনিশশো চব্বিশের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে। তখন উসমানীয় খেলাফতে যারা ছিল এরা মূলত রাশিয়ার পক্ষ নিয়েছে, আর এগেনস্টে ছিল ব্রিটেন এবং তার মিত্র বাহিনীরা। ফলশ্রুতিতে দেখা যায় যে উসমানীয় খেলাফতটা ধ্বংস হয়ে যায়।
জেরুজালেম ইহুদিদের দখলে চলে যায় এবং বিশ্বের মধ্যে একটা সেল যেটা বাকি ছিল ইসলামিক শাসনতন্ত্রের, সেটা নষ্ট হয়ে যায়। নাইনটিন টোয়েন্টি ফোর থেকে শুরু করে এখন এই যে দুই হাজার কত চলছে, তেইশ, একশো বছর হতে চলছে, প্রায় একশো বছর পার হয়ে যাচ্ছে। এই বিশ্বের political section, economic section, finance, military section, আপনার মিডিয়া, প্রযুক্তি, অস্ত্রশস্ত্রের যে মজুদ, সব ক্ষেত্রেই মুসলমানরা বিগত একশো বছরে পিছিয়ে পড়েছে। এটাই সত্য কথা। বিগত একশো বছরে আমরা পিছিয়ে পড়েছি। বারোশো বছরের হিস্ট্রি একটু পড়ে দেখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা একটু পড়ে দেখবেন, সাহাবীদের জীবনীগুলো পড়ে দেখবেন, তারপরে যে বারোশো বছরের কথা আমি বলছি ইতিহাসগুলো একটু পড়ে দেখবেন, দেখবেন আমরা কোন জাতি ছিলাম, বিগত একশো বছরে আমরা কোন জাতি হয়েছি। এখনকার প্রজন্মকে আমাদের শেকড় চেনাতে হবে কি হবে না? এই যে আপনারা সিলেট অঞ্চলের মানুষ, কিভাবে ইসলাম এদিকে এসেছে কতজন জানে? আমরা যার কবরকে কেন্দ্র করে বিভিন্ন উৎসব করছি, তিনি এই জায়গায় এসেছিলেন তিনশো ষাট জন মানুষ নিয়ে, মাত্র তিনশো ষাট জন মানুষ নিয়ে। তৎকালীন সময় এক, এখানে একজন জালেম শাসক ছিলেন, তার নাম হচ্ছে গৌর গোবিন্দ, নাম শুনেছেন? তার সময় মুসলিমদের উপর প্রচন্ড নির্যাতন হতো। এক ব্যক্তির সন্তান জন্ম হওয়ার ঘটনায় সে গরু জবাই করে মানুষকে খাওয়াতে চেয়েছিল, এতে করে তার সন্তানকে তার চোখের সামনেই জবাই করে মেরে ফেলা হয়েছে। এগুলো ইতিহাসে লেখা আছে, আমরা পড়েছি, আল্লাহ ভালো জানেন, আমরা এগুলো হিস্ট্রির মধ্যে পড়েছি। তো তিনি সোনারগাঁ চলে যান। সোনারগাঁ গিয়ে তৎকালীন বাংলার শাসককে তিনি বিচার দেন। তিনি কিছু ফোর্স পাঠান, সাথে পাঠিয়ে দেন এই ইয়েমেন থেকে আগত এই যে শাহজালাল রাহিমাহুল্লাহ এবং তার তিনশো ষাট জন, প্রথমে ছিল দুইশো দশ জন। রাস্তায় আসতে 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 দাওয়াতি কাজ করতে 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 আরো বেশ কিছু অনুসারী তার হন, তার হাতে বায়াত গ্রহণ করেন এবং তিনশো ষাট জনের একটা বাহিনী তিনি গঠন করেন। শুধু আধ্যাত্মিকত্বেই তিনি আল্লাহর মারেফতওয়ালা মানুষ ছিলেন এমন নয়, বরং চলতি পথে মানুষকে দাওয়াতও দিয়েছেন। এক পর্যায়ে রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধও করেছেন। আপনারা কি মনে করেন এই অঞ্চলে ইসলাম কিভাবে এসেছে? খালি দাওয়াতের মাধ্যমে? আমি এখন যা দিচ্ছি এটা দাওয়াত, আমি যা দিচ্ছি এটা দাওয়াত। আমি আপনাকে নামাজের দাওয়াত দিতে পারি, কিন্তু নামাজ আমি এখানে প্রতিষ্ঠা করতে পারবো না। আমার কথা কি বুঝতে পারছেন? কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে নামাজ প্রতিষ্ঠিত ছিল, কেউ নামাজ না পড়লে শাস্তি প্রদান করা হতো। যখন আপনি নামাজ না পড়লে মুসলিমদেরকে শাস্তি দিতে পারবেন, বালেক বিনা ওজরে নামাজ পড়ছে না, নামাজ পড় নামাজের ওয়াক্ত হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ আজান হচ্ছে, দোকান খুলে ব্যবসা করছে, যখন ওই দোকানে গিয়ে চার্জ করতে পারবেন তখন সালাত কায়েম হয়েছে। এখন আমরা সালাতে দাওয়াত দিচ্ছি, ভাই নামাজের দিকে আসেন। বিগত একশো বছরের অবস্থা আমি ব্যাখ্যা করবো ইনশাল্লাহ সামনে, এটা বলে শেষ করি।
তিনি শুধু দাওয়াতই দেন নাই, মানুষের আধ্যাত্মিক বিষয়গুলো পরিবর্তন করেছেন। তার অনুসারীদেরকে নিয়ে সেখানে এসেছেন। ইতিহাসের বইগুলোতে লেখা আছে সেই রাজা জাদুবিদ্যায় পারদর্শী ছিল, জাদুবিদ্যায় পারদর্শী ছিল। ব্রহ্মপুত্র নদী থেকে শুরু করে সুরমা পর্যন্ত প্রত্যেক নদীর নৌযান তিনি বন্ধ করে দেন, যাতে শাহজালাল রাহিমাহুল্লাহ এখানে আসতে না পারে। যখন ইমানের সৈনিকরা মাঠে নামে তখন কুফররা ভয় পায় না? পায় কি পায় না? তো তারাও ভীত ছিল তখন, কারণ যখন আপনি জুলুম করবেন কারো উপরে না, তখন অটোমেটিকলি আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করবে। যখন আপনি কারো প্রতি জুলুম করবেন, অটোমেটিকলি মনের মধ্যে একটা ভয় কাজ করবে আপনার। যখন আপনি শিরক করবেন, মনের মধ্যে ভয় কাজ করবে। যখন আপনি নবীর সুন্নতের খেলাফ চলবেন, ইসলামের এগেনস্টে শত্রুতা করবেন, মনের কোথায় জানি একটা অজান্তে একটা ভয় কাজ করবে, না জানি আল্লাহ কবে আমাকে ধরেন, হবে না? আর যখন আপনি ভিতর থেকে পবিত্র এবং ভিতর থেকে শক্ত যে না আমি ইমানের উপর আছি, আল্লাহর হুকুম আহকাম পালন করছি, নবীর সুন্নত মেনে চলছি, ইসলামের দাওয়াত দিচ্ছি, আপনার ভিতরে কোথায় জানি একটা কনফিডেন্স থাকবে যে আল্লাহ আমার সাথে আছে, আর কেউ থাক না থাক আল্লাহ আমার সাথে আছে, দুনিয়াতে না হোক আল্লাহ পরকালে আমার সাথে আছে, দুনিয়া আখিরাত উভয় জাহানেই আল্লাহ পাক সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো জাদুবিদ্যা কাজ করলো না। বলা হয়, এটা সত্য মিথ্যা আমরা জানি না, বলা হয় যে নৌযান ছাড়াই আল্লাহ পাকের কুদরতে, আল্লাহ পাক তার কুদরত কিন্তু তার বান্দার মধ্যে প্রকাশ করতে পারেন যাকে ইচ্ছা। তিনি নদী পার হয়েছেন, তার সৈন্যদেরকে নিয়ে পার হয়েছেন, তা বলা হয়ে থাকে। আল্লাহ ভালো জানেন, আমরা সত্য মিথ্যা বলতে পারবো না। এরপরে এখানে সর্বশেষ যেটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, লোহার লোহা দিয়ে জাদু করা হয়েছে, শিল দিয়ে জাদু করা হয়েছে। এই শিলের জাদু কে ভাঙতে পারবে, এই কথা শাহজালাল রাহিমাহুল্লাহ তার অনুসারীদেরকে বলছিলেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি ফজরের নামাজ কোনোদিন কাজা করো নাই, সে উঠে আজান দিলে ইনশাআল্লাহ আল্লাহ পাক এই জাদু ভ্রষ্ট করবেন।